বিডিআর বিদ্রোহের ঘটনায় বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় আসামিদের গাজীপুর কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে একশো ছাব্বিশ জন বন্দী মুক্তি পাচ্ছেন। এর মধ্যে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পার্ট একে চব্বিশ জন, কারাগার পার্ট দুইয়ে উননব্বই জন এবং হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে আছেন তেরো জন। আজ বৃহস্পতিবার সকাল দশটা থেকে পর্যায়ক্রমে তাদের জামিনে মুক্তি দেওয়া শুরু হয়েছে। বন্দীদের মুক্তির খবর কারা ফটকে ভিড় করছেন স্বজনরা। কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগারে গতকাল বুধবার বিস্ফোরণ মামলায় একশো আটাত্তর আসামির জামিননামা পাঠানো হয়। যেসব জামিননামা যাচাই বাছাই শেষে অন্য কোনো মামলায় আটক দেশ না থাকার শর্ত বন্দীদের জামিনে মুক্তি দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন কারা কর্তৃপক্ষ। জানা গেছে, বিশ জানুয়ারি বিডিআর বিদ্রোহের ঘটনা করা বিস্ফোরক মামলায় জামিন পেয়েছে হত্যা মামলায় খালাসপ্রাপ্ত ও যাদের বিরুদ্ধে কোনো আপিল হয়নি এমন দুই শতাধিক আসামি। কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের ভেতরে ঢাকায় বিশেষ ট্রাইব্যুনাল এক এর বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়ার অস্থায়ী আদালত তাদের এই জামিন দেন। ষোলো বছর আগে দুই হাজার নয় সালে পঁচিশ ফেব্রুয়ারি তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর, বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদর দপ্তর ঢাকার পিলখানায় বিদ্রোহ হয়। সেদিন বিডিআরের কয়েকশো সদস্য পিলখানায় নৃশংস হত্যাকাণ্ড চালায়। প্রায় দুই দিনব্যাপী চলা বিদ্রোহে বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন জন সেনা কর্মকর্তা নিহত হন। সব মিলিয়ে চুয়াত্তর জনের মরদেহ উদ্ধার করা হয়। বিডিআর বিদ্রোহের ঘটনায় দুটি মামলা হয়েছিল। এর মধ্যে হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায় বিচারক আদালত ও হাইকোর্ট ইতিমধ্যে রায় দিয়েছিল। মামলাটি চূড়ান্ত নিষ্পত্তির জন্য এখনও আপিল বিভাগে শুনানি অপেক্ষায় আছে। অন্যদিকে বিস্ফোরক আইনে করা মামলায় বিচারক আদালতে এখনও সাক্ষ্য গ্রহণ চলছে। হত্যা মামলায় খালাস পাওয়া ব্যক্তিরা বিস্ফোরণ মামলায় গত রোববার জামিন পান।